ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটা বাংলাদেশের জনমানুষের একটি আকাঙ্ক্ষা এবং তারা যা বাংলাদেশের মানুষ চায় ফেয়ার, ফ্রি অ্যান্ড অংশগ্রহণমূলক, সকলের অংশগ্রহণের সুন্দর সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচন। জাতির আশা যে এবারে সেই নির্বাচনটা নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে। আমরা নির্বাচনের প্রস্তুতি হিসাবে এই রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনে সকল এলাকায় গণসংযোগ করেছি। আজকে দেখছেন যে অত্যন্ত পাড়া মহল্লার মধ্যে আমরা চলে আসছি। গণসংযোগের লোকের মাঝে অনেক আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা লক্ষ্য করছি এবং তারা একটি পরিবর্তনের জন্য আকাঙ্ক্ষা করে আছে যেন এই দেশ দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত হয়, ন্যায় ইনসাফের যে বাংলাদেশ সেটা মানুষের আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়। আর নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে সেটা আমরা কিছুটা ত্রুটি থাকলেও মোটামুটি লেভেল প্লেয়িং ফিল্ড আছে এবং প্রশাসন থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। পাশাপাশি যেটুকু ত্রুটি আছে আশা করছি সামনের দিনে এই ত্রুটিগুলো দূর হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড সকলের অংশগ্রহণে নির্বাচন হবে। এবং সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে ব্যাপকভাবে উৎসাহ দিচ্ছেন এবং আমাদের সাথে জনমানুষের আকাঙ্ক্ষা এবং জনগণের প্রত্যাশা নিয়ে তারা নিউজ করছেন। এই জন্য সাংবাদিক বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাই এবং আগামী দিনে নির্বাচন কেন্দ্রিক বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে জনমানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে মিডিয়া কর্মী হিসাবে আপনারাও সহায়ক ভূমিকা পালন করবেন এবং নিউজ যাতে এদেশের মানুষের গ্রহণযোগ্য হয় এবং প্রশাসনের কাছে যেটা নিউজটা যাতে প্রশাসনের কাজে লাগে, আপনারা নিউজটা এমন বস্তুনিষ্ঠ করবেন যেখানে ত্রুটি বিচ্যুতি দেখবেন, তুলে ধরবেন, তাহলে আমরা আগামী দিনে সংশোধন হতে পারবো। এবং আমাদের প্রতিপক্ষ যে সমস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন তারা অনেক সময় নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছেন, যেগুলি বিষয়ে আমরা অনেক সময় তুলে ধরছি এবং আশা করছি তারাও আগামী দিনে আচরণবিধি অনুসরণ করেই নির্বাচনে অংশগ্রহণ করবে। সর্বোপরি সারা বাংলাদেশের মতো আমার নির্বাচনী এলাকা রাজশাহী ছয় চারঘাট বাঘা এই আসনেও ব্যাপক উৎসাহ এবং দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আশা করছি যে ব্যাপক ভোটের ব্যবধানে আমি এই আসনে নির্বাচিত হব ইনশাআল্লাহ। চারঘাট বাঘা এলাকার মানুষের এলাকা ভেদে চাহিদা কম বেশি আছে, যেমন চকরাজাপুর বা নদী পাড়ের এলাকা ইউনিয়ন যেগুলি, সেখানকার মানুষের চাহিদা হচ্ছে নদীর ভাঙ্গন রোধ করা। আমরা সেখানে মজবুতভাবে বাঁধ দিয়ে নদীর ভাঙ্গন ঠেকাতে চাই, যাতে নদী পাড়ের মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে বসবাস করতে পারেন, উদ্বেগ উৎকণ্ঠা না থাকে।
আর এখানে আড়ানি পৌরসভা, এখানে আড়ানি অনেক পুরাতন একটা ব্যবসা কেন্দ্র। এখানে অনেক ব্যবসা বাণিজ্য এখানে হয়, মানুষের ব্যবসা, এবং দেশে বিদেশে এখান থেকে ব্যবসা চলে বিভিন্ন পণ্যের। গুড়ের বড় বাজার এটা, হলুদের একটা বিরাট কারখানা, এগুলো একটা শিল্প কারখানার মতো। এই শিল্প কারখানাগুলি যাতে আরও প্রসারিত হয়, এখানে একটা বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। ইতিমধ্যে একটি পৌরসভা হয়েছে, কিন্তু পৌরসভা হিসাবে যে ধরনের এখানে নাগরিক সুবিধা দরকার সেটা এখনো কাঙ্ক্ষিত মানে যায় নাই। এই যে লক্ষ্য করছেন, এটা পৌরসভার মধ্যে কিন্তু রাস্তা এখনো খুব ভালো না, এটা একটা সমস্যা। তাই পৌরসভা বা আড়ানি এলাকার রাস্তাঘাটের উন্নয়ন, এখানকার শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, এখানকার ছেলে মেয়েদের লেখাপড়ার মান উন্নয়নে কাজ করতে চাই।
ট্রাফিক জ্যামের জন্য বাইপাস রোডের দরকার।
এবং এখানে বাজার, কিন্তু এই বাজারটা পার হওয়া আপনারা জানেন যে রাস্তা সরু হওয়ার কারণে এখানে খুব জ্যাম লেগে যায়, মানুষের ভোগান্তি হয়।
জ্যাম হয়। হুম। হুম।
আমরা এই জায়গাটা, রাস্তাটা সেভাবে করতে পারি যাতে মানুষের চলাচলের সমস্যা না হয়, হাট বাজারেরও সমস্যা না হয়। এবং আড়ানির যেই পরিবেশ, যুবকদের কর্মসংস্থান, সে বিষয়েও আমরা পরিকল্পনা আছে যে যুবকদের ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে আত্মকর্মসংস্থানের উপযোগী করে গড়ে তোলা।
হুম।
এবং একটি পৌরসভায় চিকিৎসা সেবা যে মানের হওয়া দরকার, এখানে কিন্তু স্বাস্থ্যকেন্দ্রটা সেই মানে নাই, আছে কিন্তু ডাক্তার আসে না, বিভিন্ন অনিয়ম, এগুলি আমরা দূর করে এগুলিকে সচল করতে চাই। এবং এই আড়ানির পৌরসভা পৌরবাসীর যেন শিক্ষা এবং স্বাস্থ্যর সেবাটা এখান থেকেই পেতে পারে, সেই পরিবেশ আমরা করতে চাই।
আপনি।
নিয়ে বলার অংশ হিসাবে প্রথমে আমি চকরাজাপুর ওই সাইডটা বলেছি, এবং যেহেতু এটা আড়ানি পৌরসভা এখানে বলেছি, পুরা আসনের ব্যাপারে আর দুইটি বিষয় বলা জরুরি। যে এখানে পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন যে জলবদ্ধতা, জলাবদ্ধতার কারণে সময় মতো ফসল উৎপন্ন করা যাচ্ছে না, কৃষকেরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা নেব, যেন সময় মতো কৃষক ভাইরা তাদের ফসল উৎপন্ন করতে পারেন, তারা লাভবান হতে পারেন, এই একটা ব্যবস্থা। এবং এখানে যুবকদের মাঝে মাদকের যে একটা খারাপ প্রভাব আছে, সেখান থেকে আমরা যুব সমাজকে রক্ষার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু জটিল হবে, এরপরেও যেহেতু সিদ্ধান্ত হয়ে আগাচ্ছে, আমরা সেখানে ভূমিকা রাখবো। তো পিছনের দিকের কথা হচ্ছে, এর আগে আমরা বলেছিলাম, বারবার আমাদের সংগঠন থেকে বলা হয়েছে যে গণভোটটা এক মাস আগে হয়ে গেলে বাংলাদেশের মানুষের সাধারণ নাগরিকের ভোট দেওয়াটা সহজ হতো। যেহেতু সেটা হয় নাই, এখন আমরা আশা করছি যে প্রতীকের ভোট আলাদা ব্যালটে দিবে এবং হানা ভোটটা তারা গণভোট হিসাবে দিবে, একসাথে দুইটা ব্যালট নিয়ে। এবং হ্যাঁ না এটা বোঝার জন্য সাধারণ মানুষের একটু কষ্ট হলেও আমরা যতটা সম্ভব তাদেরকে এ ব্যাপারে সচেতন করব, যেন তারা কিভাবে সেই গণভোটে অংশ নেবে এটা তারা বুঝতে পারে এবং গণভোটে সক্রিয় ভূমিকা রাখতে পারে, সে ব্যাপারে আমরা মানুষকে সচেতন করার জন্য কাজ করছি।
অসংখ্য ধন্যবাদ।